উপজেলা নির্বাহী কর্মকর্তা, গুইমারা উপজেলা এবং ওসি গুইমারা থানা, উপস্থিত অফিসার, জেসিও এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম, সালাম, আদাব এবং নমস্কার। সবাই ভালো আছেন? আচ্ছা, আমি আজকে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে মনে হলো যে দুটি কথা আপনাদের উদ্দেশ্যে বলি। একটি হচ্ছে যে আমরা সম্প্রীতির পার্বত্য চট্টগ্রাম গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় আমাদের ক্ষুদ্র যেই রিসোর্স আছে, এই রিসোর্স দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। কিছু কিছু মহল বা কিছু কিছু দুষ্কৃতিকারী এই পার্বত্য চট্টগ্রাম তথা খাগড়াছড়িকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আপনারা তাদেরকে শনাক্ত করবেন এবং তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর হাতে সোপর্দ করবেন। তাহলেই আমরা এখানে শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের পার্বত্য চট্টগ্রাম তথা খাগড়াছড়ি গড়ে তুলতে সক্ষম হব। আপনারা জানেন, দেশের পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন। অনেক ধরনের দুষ্কৃতিকারীরা, অনেক ধরনের দুষ্কৃতিকারী মহল দেশকে অস্থিতিশীল করার চেষ্টায়, অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আপনারা যদি একতাবদ্ধ থাকেন, আপনারা যদি সচেষ্ট থাকেন, তাহলে তারা এই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করতে সম্ভব হবে না বা পারবে না। আমরা সর্বসময় আপনাদের পাশে ছিলাম এবং আছি, ভবিষ্যতেও থাকব। আপনাদের সহযোগিতা পেলে আমরা শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের খাগড়াছড়ি গড়ে তুলতে সক্ষম হব। সবাই সেনাবাহিনীর প্রতি দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।